Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আজ সন্ধ্যায় করব ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে গরম গরম মুচমুচে ফুলকপির পকোড়া, সঙ্গে চা। তাহলে চলো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমরা ফুলকপিকে পকোড়ার মতন করে কেটে নেব। ঠিক এরকম করে কিন্তু মিডিয়াম সাইজের কেটে নেব। সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি, দিনটা বড়ই খারাপ, তাই মা বলল আজ পকোড়া করে দেবো। হঠাৎ ঘুম থেকে উঠে দেখি মা ফুলকপিগুলিকে কেটে নিয়েছে, কিন্তু ভিডিওটা করে নিলাম। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। আমরা এখানে পকোড়ার জন্য নিয়েছি 2 চামচ ময়দা, একটু বেশি করে হয়, আর নিয়েছি 2 চামচ বেসন, আর দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ, আর দেব হাফ চামচ কালো জিরে, আর আমরা কিন্তু দেব সামান্য একটু চিনি, আর দেব আমরা কাঁচা লঙ্কা আদার পেস্ট করে তার রসটা কিন্তু আমরা দেব 2 চামচ, খুব বেশি কিন্তু দেব না, 2 চামচ মতোই দেব। এবার কিন্তু খুব ভালো করে অল্প অল্প জল দিয়ে ঘন বেটার তৈরি করে নেব। তো দেখো আমরা কিন্তু সব কিছু দিয়ে দিয়েছি। এবার কিন্তু সুন্দর একটি ব্যাটার তৈরি করে নেব। ঠিক এরকমভাবেই কিন্তু আমরা অল্প অল্প জল দিয়ে চামচ দিয়ে কিন্তু খুব সুন্দর একটি ব্যাটার তৈরি করে নেব। তো দেখো আমাদের কিন্তু ব্যাটার তৈরি করা হয়ে গেছে। ব্যাটারটা কিন্তু একটু ভালো করে ফেটিয়ে নেব, তাহলে কিন্তু খুব সুন্দর পকোড়া ফুলে যায়। অন্যদিকে আমরা গ্যাসে কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে তেলটিকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। তো দেখো আমাদের তেলটি গরম হয়ে গেছে, কিন্তু সর্ষের তেল গরম হয়ে গেছে। এবার কিন্তু 2 চামচ সর্ষের তেল গরম ব্যাটারের মধ্যে দিয়ে একটু ফেটিয়ে নেব। এবার ফুলকপির টুকরো ব্যাটারে চুবিয়ে নেব। এবার লো টু মিডিয়াম আছে আমরা পকোড়াগুলিকে ভালো করে ভেজে নেব। তো দেখো আমাদের ফুলকপি পকোড়াগুলি এক এক করে সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি। খুব আলতোভাবেই কিন্তু তেলের মধ্যে ছাড়তে হবে। তো আমাদের দেখো ফুলকপির পকোড়াগুলি তেলের মধ্যে সবকটি এক এক করে দেয়া হয়ে গেছে। এবার কিন্তু লো টু মিডিয়াম আছে পকোড়াগুলিকে ভালো করে ভেজে নেব। তো দেখো আমাদের এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা আরেক পিঠ উল্টে দিয়েছি ভাজার জন্য। ভাজাটা ঠিক এরকমই কিন্তু হবে। দেখো কত সুন্দর ভাজাটা হচ্ছে। ঠিক এরকম করেই কিন্তু আমরা সবকটি ফুলকপির পকোড়াগুলিকে আস্তে আস্তে ভেজে নেব।
আমাদের এক পিঠ ভাজা হয়ে গেছে, আমরা কিন্তু আর এক পিঠ উল্টে দিয়েছি ভাজার জন্য। এরকম করে আমরা সবকটি পকোড়া উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আমরা কিন্তু পকোড়াগুলিকে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি।
কখন কখন বলছে?
এবার কিন্তু পকোড়াগুলিকে আমরা একটি প্লেটে তুলে নেব।
ও জিজ্ঞেস করেছে প্রিয়াঙ্কা কাজ দেয় কেন বলছি, জিজ্ঞেস করেছে?
তো দেখো আমরা একটি প্লেটে পকোড়াগুলিকে তুলে নিচ্ছি। বেশ মুচমুচে হয়েছে পকোড়াগুলি দেখতে, দেখুন। এরকম করেই আমরা সবকটি পকোড়াগুলিকে নামিয়ে ফেলেছি। গরম গরম পকোড়া সঙ্গে চা, বৃষ্টির দিনে সন্ধ্যেটা কিন্তু জাস্ট জমে যাবে।
হ্যাঁ, ট্রেনে ট্রেনে ওঠে।
তো কেমন হয়েছে বন্ধুরা আজকে আমাদের পকোড়ার রেসিপিটা? এইভাবে ফুলকপির পকোড়া করলে কিন্তু আর সঙ্গে চা হলে কিন্তু সন্ধ্যেটা জাস্ট জমে যাবে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
আঁকা না ভিড়।
ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।